জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে কীর্তন জীবনের অঙ্গ, কীর্তনের উন্মাদনায় জীবনকে ভরিয়ে তুলতে। কীর্তনে মেতে থাকলে শরীর মন দুটোই ভালো থাকে। হরিনামে মেতে থাকতে বলেছিলেন। এই ভিডিওতে দেখুন দাদারা কি সুন্দর উন্মাদনায় কীর্তন করছেন, কীর্তনে মজে উঠেছেন। তেমনি এর পেছনেও দেখতে পাবেন আরেকটি ভিডিও, যেখানে মায়েরাও একইভাবে উন্মাদনায় মেতে উঠেছে কীর্তনের।
के द्वार।